হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, দুবাই ভিসা ট্রান্সফার সম্পর্কে অনেকেই হয়তো জানেন, যদি আপনি এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে চান, কোম্পানিটি যদি চেঞ্জ করতে চান, যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায় বা যে কোম্পানিতে জব করতেছেন এই কোম্পানিতে যদি ভিসাটা না লাগান অন্য কোম্পানিতে যদি ভিসাটা লাগাইতে চান, এই সিস্টেমটা কিন্তু পুরোপুরিভাবেই বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু আর দুবাইতে ভিসা ট্রান্সফারটা করতে পারবেন না। যদি আপনি কোনো কোম্পানিতে জব করেন বর্তমানে, সেই কোম্পানির ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনি অন্য কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন। অর্থাৎ যদি আপনি কোম্পানিতে বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানিতে জব করেন, বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানির ক্যাটাগরি অনুযায়ী অন্য কোম্পানিতে আপনি ভিসা লাগাতে পারবেন। তাছাড়া কিন্তু অন্যান্য যে কোম্পানিগুলো আছে এসব কোম্পানিতে কিন্তু ভিসাটা ট্রান্সফার করতে পারবেন না। পুরোপুরিভাবেই কিন্তু বর্তমানে বন্ধ আছে ভিসা ট্রান্সফারটা। যদি কোম্পানি ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে চান, কোম্পানি ক্যান্সেল করে আপনি ফ্রি ভিসা লাগাইতে পারবেন, পার্টনার ভিসা লাগাইতে পারবেন, এসব হাই প্রফেশনাল ভিসা কিন্তু লাগাইতে পারবেন। লেবার ক্যাটাগরি ভিসা কিন্তু বর্তমানে ট্রান্সফার করা যাচ্ছে না। যারা কোম্পানি চেঞ্জ করে অন্য কোম্পানিতে ভিসা লাগাতে চাচ্ছেন, আরও কিছুদিন ওয়েট করতে পারেন, ওয়েট করে আপনি দেখতে পারেন পরবর্তীতে কিন্তু ভিসা ট্রান্সফারটা চালু হয়ে যাবে। এখন বর্তমান সময়ে কিন্তু দুবাই ভিসার সকল ভিসার পরিস্থিতিটাই অনেক খারাপ, বিশেষ করে লেবার ক্যাটাগরি লো প্রফেশনাল ভিসার অবস্থাটা আরও খারাপ বেশি। বর্তমানে যদি আপনি কোম্পানিটি চেঞ্জ করতে চান, আপনি যে কোম্পানিতে ভিসার জন্য আবেদন করবেন সেই কোম্পানি থেকে প্রথমে অফার লেটারটা নিয়ে নেবেন। অফার লেটার নিলে আপনার কোনো চিন্তা থাকবে না। অফার লেটার যে কোম্পানি থেকে আপনি নেবেন সেই কোম্পানিতে যদি পরবর্তীতে ভিসা নাও লাগাতে পারে, সেই কোম্পানি কিন্তু আপনার মাসুল হবে। তাছাড়া যদি অফার লেটার ছাড়া যদি আপনি কোম্পানি থেকে যদি অন্য কোম্পানিতে চলে যান, আপনার কিন্তু বড় ধরনের বিপদ আসতে পারে। অবশ্যই অফার লেটার নিয়ে নেবেন যে কোম্পানিতে আপনি জব করবেন। আর বর্তমানে আপনারা যারা কোম্পানিতে জব করতেছেন, কোম্পানি সেই কোম্পানিতেই থাকতে পারেন। পরবর্তীতে কিন্তু দুবাইয়ের যে ভিসার অবস্থাটা আছে এটা কিন্তু পরবর্তীতে পরিবর্তন হয়ে যাবে দুই হাজার চব্বিশ সালের দিকে হয়তো। যারা বর্তমানে লেবার ক্যাটাগরির জব করতেছেন কোম্পানিতে, আপনি চাচ্ছেন কোম্পানিটি ক্যান্সেল করতে, কোম্পানিটি ক্যান্সেল করতে পারবেন। সেই ক্ষেত্রে যদি আপনি ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে চান, এই সিস্টেমটা কিন্তু কড়াকড়ি এখন আইন আছে। এই কম এই সিস্টেমটা কিন্তু এখন দুবাই সরকার চালু করেনি কেউ। দুবাইতে যে ভিসা ট্রান্সফারটা আছে শুধু বাংলাদেশিদের জন্য, এই সিস্টেমটা কিন্তু বাংলাদেশিদের জন্য চালু নেই। যদি আপনি কোম্পানিটি ক্যান্সেল করতে চান, কোম্পানি শুধু আপনি ক্যান্সেল করতে পারবেন, ক্যান্সেল করে আপনি দেশে চলে যেতে পারবেন, অথবা আপনি ফ্রি ভিসা করতে পারবেন, পার্টনার ভিসা করতে পারবেন। দুবাই কোম্পানি ক্যান্সেল করার পরে আপনি ভিজিট ভিসাও লাগাতে পারবেন দুই মাসের। দুবাইতে যারা কোম্পানি ক্যান্সেল করার চিন্তা ভাবনা করতেছেন এখন বর্তমানে কিন্তু ক্যান্সেল করতে পারবেন, তবে অন্য কোম্পানিতে ভিসা লাগানোর চিন্তা ভাবনা করবেন না। অন্য কোম্পানির পরিস্থিতিটাও কিন্তু অনেক খারাপ। যদি আপনার পরিচিত লোক থাকে অন্য কোম্পানিতে, সেক্ষেত্রে তার সাথে যোগাযোগ করে নেবেন। যদি অফার লেটার দিতে পারে, অফার লেটার নিয়ে আপনি চাইলে অন্য কোম্পানিতে যেতে পারেন। Offer letter plus cancel paper, আপনি যে কোম্পানিতে জব করতেছেন অফার লেটার ক্যান্সেল পেপার একসাথে জমা করে চাইলে আপনি অন্য কোম্পানিতে যেতে পারেন, যদি তারা আপনার ভিসাটা লাগাই দিতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর কোনো বিষয়ে যদি জানতে চান, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।